আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। এইচএসসি এইচএসসি ভোকেশনাল দু হাজার চব্বিশ এই পরীক্ষায় আপনারা যারা পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, আগামী তিরিশ তারিখে আপনাদের পরীক্ষা আছে। শুধুমাত্র সিলেট বিভাগ ছাড়া আপনারা জানেন পরীক্ষার স্থগিতের একটা নোটিশ দিয়েছে সিলেট বিভাগের বন্যা পরিস্থিতির কারণে। তো সারা বাংলাদেশে কিন্তু আমাদের তিরিশ তারিখে পরীক্ষা আছে। তো তিরিশ তারিখে এই পরীক্ষায় আমরা কিভাবে বাংলা লিখলে বা বাংলা পড়লে, এই যে অল্প সময় আছে, এই অল্প সময়ে বাংলা পড়ে এবং কিভাবে একটা সৃজনশীল লিখলে ফুলফিল নাম্বার পাবো শিক্ষার্থীবৃন্দ, সেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। একটু পুরোটা সময় মনোযোগ সহকারে শুনবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন। শিক্ষার্থীবৃন্দ, এখন আমি একটা গল্পের পাঠ পরিচিতি পড়ছি, আপনারা দেখবেন এই গল্পটা আসলে কোন গল্পের পাঠ পরিচিতি। শরৎচন্দ্রের বিলাসী গল্পটি প্রথমে বিলাসী লেখা হয়ে গেছে, তার মানে এটি বিলাসী গল্পের। গল্পটি প্রথমে প্রকাশিত হয় ভারতী পত্রিকায় তেরোশো পঁচিশ বঙ্গাব্দের বৈশাখ সংখ্যায়। ন্যাড়া নামের এক যুবকের নিজের জবানিতে বিবৃত হয়েছে এই গল্প। এই গল্পের কাহিনীতে শরৎচন্দ্রের প্রথম জীবনের ছায়াপাত ঘটেছে। বিলাসী গল্পে বর্ণিত হয়েছে ব্যতিক্রমধর্মী দুই মানব মানবীর চরিত্রের অসাধারণ প্রেমের মহিমা, যা ছাপিয়ে গেছে জাতিগত বিভেদের সংকীর্ণ সীমা। গল্পে সংঘটিত একের পর এক ঘটনা এবং বিভিন্ন চরিত্রের মধ্যে সংঘাতের মাধ্যমেই কাহিনী অগ্রসর হয়। ঘটনার দ্বন্দ্ব সংঘাতের মধ্য দিয়ে কাহিনীতে গতি সঞ্চারিত হয়েছে। লেখক কোনো অবস্থায় থেকে কাহিনী বলেছেন, সেটা অনেক সময় কাহিনী বর্ণনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেখক সর্বদর্শী অবস্থান থেকেও কাহিনী বর্ণনা করতে পারেন। সেক্ষেত্রে তিনি সবগুলো চরিত্র ও ঘটনা নিরপেক্ষ অবস্থান থেকে বর্ণনা করেন, যেমনটি দেখা যায় সৈয়দ ওয়ালিউল্লাহ লালসালু উপন্যাস এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের মাসি পিসি গল্পে। পক্ষান্তরে গল্পটি উত্তম পুরুষের ভাগ ভাষ্যেও বর্ণিত হতে পারে। এক্ষেত্রে গল্পে আমি, আমাকে ইত্যাদি সর্বনাম এসে যায়। এরকম ক্ষেত্রে কখনো কখনো লেখক নিজের কাহিনী একটা চরিত্রের ভূমিকা নেন, হয়ে ওঠেন লেখক কথক। বিলাসী গল্পে লেখক সেই ভূমিকা গ্রহণ করেছেন। বর্তমান সংকলনে অপরিচিতা আহ্বান ও তাজমহল গল্পে উত্তম পুরুষের ভাষ্য গৃহীত হয়েছে। বিলাসী গল্পের নাম, চরিত্র, কর্মনিপুণ, বুদ্ধিমতী ও সেবাব্রতী বিলাসী এবং শরৎ সাহিত্যের অন্যান্য উজ্জ্বল নায়িকাদের মতোই একজন। সে প্রেমের জন্য নির্দ্বিধায় বেছে নিয়েছে স্বেচ্ছা মৃত্যুর পথ, আর তার প্রেমের মহিমায় আলোয় ধরা পড়েছে সমাজের অনুদারতা ও রক্ষণশীলতা, জীবনের নিষ্ঠুর ও অশুভ চেহারা। শিক্ষার্থীবৃন্দ, এই যে পাঠ পরিস্থিতিটা আমি পড়লাম, এই পাঠ পরিস্থিতিটা হচ্ছে পাঠ পরিচিতিটা হচ্ছে বিলাসী গল্পের। এখান থেকে যদি একটা প্রশ্ন আমরা দেখি, যে আমরা এখন দেখব একটা সৃজনশীল কিভাবে লিখলে ফুল নাম্বার পাওয়া যায়, তারপরে আসবো এই অল্প কদিনে বাংলা পড়ে কিভাবে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। উদ্দীপকে আছে উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্যের রাজসভার প্রখ্যাত জ্যোতির্বিদ বরাহপুত্র মিহিরের স্ত্রী খনা। একদিন পিতা বরাহ এবং পুত্র মিহির আকাশের তারা গণনা করতে গিয়ে সমস্যায় পড়লে খনা এ সমস্যা সমাধান দেন। রাজা বিক্রমাদিত্য তার গুণে মুগ্ধ হন। গণনা করে খনার দেওয়ার পূর্বাভাব পূর্বাভাসে রাজ্যের কৃষকরা উপকৃত হতে হতেন বলে রাজা বিক্রমাদিত্য খনাকে দশম রত্ন হিসেবে আখ্যা দেন। কিন্তু খনার এই জ্যোতি ও সম্মান অল্প সময়ের মধ্যেই তার জীবনে বিড়ম্বনা নিয়ে আসে। রাজসভায় প্রতিপত্তি হারানোর ভয়ে ও নারীর জ্ঞানের কাছে নিচু হওয়ার লজ্জায় প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে বরাহের আদেশে মিহির খনার জিহ্বা কেটে দেন। এই কিছুকাল পরে খনার মৃত্যু হয়। আচ্ছা, একটা গল্পের মানে একটা উপ ইয়ে উদ্দীপক, এই উদ্দীপক থেকে বলছে খুড়া কোন বংশের, ইহা আর একটি শক্তি বলতে কি বোঝানো হয়েছে, বিলাসী চরিত্রের কোন দিক খনার সঙ্গে সাদৃশ্যপূর্ণ, মৃত্যুঞ্জয় ও মিহির পরস্পর বিপরীত চরিত্রের মানুষ, মন্তব্য যাচাই করো। এটা হচ্ছে প্রশ্ন থাকবে এরকম, আপনি যখন উত্তর করতে যাবেন তখন এভাবে লিখবেন সৃজনশীল উত্তর। এখন আপনি যদি এটা এক নম্বর সৃজনশীল হয় তাহলে লিখবেন এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর বা সৃজনশীল উত্তর ক, এই যে ক দিবেন, দিয়ে নিচের থেকে উত্তর লেখা শুরু করবেন খোড়া মিত্তির বংশের। আচ্ছা, এরপর একটু ফাঁকা দিয়ে খ নম্বরটা লিখবেন। খ নম্বর যে প্রশ্নটা আছে খ নম্বর প্রশ্নটা আপনি এই পর্যন্ত লিখে দিবেন। আবার একটু ফাঁকা দিয়ে গ নম্বর, গ নম্বর তিনটা পার্ট দেখানো জরুরি, ভালো, যেমন একটা পার্ট, একটা পার্ট, আর আমরা শেষ করেছি একটা পার্টে। হ্যাঁ, এরপর ঘ নম্বর একটু ফাঁকা দিয়ে আপনি লিখবেন। ঘ নম্বর হচ্ছে টোটাল চারটা অংশ দেখাতে হবে আপনার, জ্ঞানমূলক, অনুধাবন, ব্যাখ্যা, বিশ্লেষণ সবগুলোই আপনার কিন্তু এর ভিতরে থাকতে হবে, তাহলে আপনি ফুলফিল নাম্বার পাবেন। এটা হচ্ছে সৃজনশীল, যখন আপনি খাতায় লিখবেন এভাবে খাতাটা ডেকোরেশন করবেন। এখন আসেন আপনি বাংলায় এই কয়দিনে কিভাবে পড়লে আপনি করবেন। এখন যে কদিন আছে এই কদিন তো আপনি সব ডিটেলস পড়ে পারতেছেন না, সেই ক্ষেত্রে আপনি প্রত্যেকটা গল্পের পাঠ পরিস্থিতিটা পড়বেন, তাহলে গল্প সম্পর্কে আপনার কিছুটা হলেও ধারণা আসবে এবং আপনি ইম্পর্টেন্ট দেখে দুই তিনটা সৃজনশীল প্র্যাকটিস করবেন, তাহলে আপনার অধ্যায়টা মোটামুটি শেষ হবে, আপনি প্রশ্ন আসলে মোটামুটি লিখতে পারবেন। এখন কথা হলো আপনি ইম্পর্টেন্ট সৃজনশীলগুলো আপনি কিভাবে বুঝবেন। আপনারা যারা আমার কাছ থেকে স্পেশাল সাজেশন নিয়েছেন, আমি যে স্পেশাল সাজেশনগুলো আপনাকে দিয়েছি, এই স্পেশাল সাজেশন যে সৃজনশীলগুলো আছে এই সৃজনশীলগুলো আপনাদের চব্বিশ সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। গ ঘ এর যেমন দেখেন, বিলাসী চরিত্রের কোন দিকটি খনার সঙ্গে মিলিত সাদৃশ্যপূর্ণ, এখানে খনার পরিবর্তে অন্য কোনো গল্প আসতে পারে, কিন্তু প্রশ্ন এরকমই থাকবে। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, এখানে আরেকটা আমি আপনাদের প্র্যাকটিস করার জন্য আরেকটা সৃজনশীল দিয়ে দিয়েছি, এটা একটু প্র্যাকটিস করে দেখবেন আপনি পাঠাচ্ছেন কিনা বা আপনার কাছে উত্তর আছে কিনা। শিক্ষার্থীবৃন্দ, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সৃজনশীল আপনার যদি নিতে হয় অবশ্যই স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কীভাবে নেবেন আমি বলে দিব। যে সময়টা আছে এই সময় পড়লেও আপনি ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।